সোনামণি, এই সোনামণি, তোমার ঘুম হইছে? হ্যাঁ? কি করিচ্ছ? কি করিচ্ছ? কি করিচ্ছ? পুতুলে ঘুমাইতে দিছ? হ্যাঁ, কি করিচ্ছ পুতুল? ঘুমায় দিচ্ছ? পুতুলকে কি করাইছ ওগুলা? মুখে কি ওগুলা? নিচে নামে আসো। নামেন, নামেন, নামেন। নামেন, নামেন। আসেন, চলেন বাইরে যাবো, আসেন, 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 আসেন তো বাইরে যাব। একটু নাচেন তো দেখি, নাচেন তো দেখি, নাচেন দিনি। এইবা, এইবা। এটা পদ্য বলো। ওদিক হয়ে বলতে বলছি, এদিক হয়ে বলতে বলছি তোমাকে আমি।